হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো নিয়ে চলে আসলাম সমুদ্রের সাইডে, ছোট্ট ব্লকে আপনাদেরকে স্বাগত। যারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন যে সমুদ্র আপনাকে কেমন লাগে। সমুদ্র সকলেরই ভালো লাগে, কিন্তু তার মধ্যেও কিছু কিছু মানুষের প্রিয়, যেমন আমার প্রিয় সমুদ্র, আমার খুব প্রিয়। তো অন্য অন্য দিন এখানে কিন্তু পানি থাকে, প্রচণ্ড পানি থাকে, আজকে এখানে পানি নেই। ভাবলাম যে এখানে একটু ছায়া হবে, তার জন্য এখানে আসলাম, কিন্তু ছায়ার তো বালাই নেই দেখছি এখানে। অনেক সুন্দর, অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক, ওয়ান্ডারফুল। এই জায়গাটাই এই পাথর এসে ধাক্কা মারছে, পানিটা উপরে উঠছে, খুব ভালো লাগছে এই জায়গাটা। ওই যে পানি আস্তে আস্তে উপরে উঠবে এবার, যত সময় গড়াবে ততটা পানি উপরে উপরে উঠবে আস্তে আস্তে। একটু বসা যাক। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ওহো, পানির ওপর দিয়ে একরকম একটা বাষ্প হাওয়ার সঙ্গে আসছে, ধোঁয়া টাইপের, ওইটাই সাধারণত গায়ে লাগলে গা কালো হয়ে যায়। তো এইখান থেকে দেখলে বোঝা যাচ্ছে যে একটা কুয়াশা কুয়াশা ভাব উড়ে যাচ্ছে। এটাই কিন্তু সেই শরীরে লাগলে শরীর কালো হয়ে যায়। সমুদ্রে অনেক সময় স্নান করতে গেলে যে গা কালো হয়ে যায়, তার কারণ হলো ওটাই, পানিতে কালো হয় না। এটা হলো ওই যে যেটা উড়ে আসছে বাষ্প, ওটাতেই গা কালো হয়। তো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি।